ওয়াজে আসি কান সুখ করার জন্য, মজা নেওয়ার জন্য, অথচ ওয়াজ মজা নেওয়ার কোনো বিষয় না। ওয়াজ তো কান্নাকাটি করার বিষয়, আত্মসংশোধনের বিষয়, আমল আখলাক পরিবর্তনের বিষয়, কথা ঠিক না? কিন্তু ওয়াজ শুনতেছি, আমল আখলাকের পরিবর্তন কোথায়? ওয়াজ তো শুনতেই আছি, সুদের কারবার তো বাদ দিই। ওয়াজ তো শুনতেই আছি, দাড়ি কামানি তো বন্ধ করি নাই। ওয়াজ তো শুনতেছি, মসজিদ তো ধরি নেই। ওয়াজ তো শুনতেছি, বেপর্দা নারীদের সাথে তো আড্ডা দেওয়া বন্ধ করতে পারি নাই। তাহলে ওয়াজে আমার পরিবর্তন আসলো কোথায়? ভাই, ওয়াজে পরিবর্তন আসবে যারা মানুষ ওয়াজ শোনার পরে তাদের মধ্যে পরিবর্তন লক্ষ্য করবে। সারা দিন সারা রাত যদি গরুরে ওয়াজ করেন আর কোনো পরিবর্তন আসবে না। কথা হয় না, আসবে আসবে। গরুরে যদি বলেন যে গরু ক্ষুধা লাগছে তো এই খ্যার খাও কিসের জন্য, এই যে স্টেজের পিছনে তোর জন্য খোল কুড়া ভুসি, এরপরে দামি ফিড, আরো ভিটামিন টিটামিন যুক্ত অনেক খাবার, কাঁচা ঘাসটা সেই স্টেজের পিছনে বা এই বিল্ডিং এর পিছনে আছে, যা যায় খা। আপনারা সবাই মিলে যদি পায়ে বেরোও বুঝান, গরু কি যাবে বিল্ডিং এর পিছনে খাইতে? আর একজন ক্ষুধার্ত মানুষকে যদি বলেন এই রাস্তায় ওঠেন, এইখান থেকে ডান দিকে সোজা 5 কিলোমিটার যেয়ে দেখবেন একটা মোড় আছে, এটা দাশুড়িয়া মোড় বলে। এই দাশুড়িয়া মোড়ে একটা খাবারের হোটেল আছে, সেইখানে যেয়ে পানিও খাইতে পারবেন, ভাতও খাইতে পারবেন। আর সেই লোকটা যদি একেবারে অশিক্ষিতও হয়, এটা বলার পরে সে দাশুড়িয়া 5 কিলোমিটার যাবে কি যাবে না? জোরে বলেন, যাবে কি যাবে না? আর একটা গরুকে আপনি স্টেজের পিছনে নিতে পারবেন না, বইলা পায়ে ধরে নিতে পারবেন না। তাহলে মানুষ আর গরুর মধ্যে পার্থক্য এই জায়গায়। এই জন্য ওয়াজ মাহফিল গরু ছাগল ভেড়া বকরি শিয়াল কুকুরের জন্য ওয়াজ মাহফিল না। ওয়াজ মাহফিল যারা মানুষ তাদের জন্য, কথা ঠিক না? যারা মানুষ তারা ওয়াজ শুনবে, ওয়াজ মানবে, ওয়াজের উপর আমল করবে, ওয়াজ দিয়ে জীবন গড়াবে, কথা ঠিক না? কিন্তু আমরা যে আসি একটু হাসির জন্য, বক্তা যদি একটু না হাসে এটা কোনো বক্তা কি দাওয়াত দিয়ে নিয়ে আসছে? অথচ আল্লাহ তাআলা বলেন ফালিয়াদহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, বান্দা কম কম হাসবি, বেশি বেশি কাঁদবি। কম হাসতে বলছে, বেশি। আচ্ছা, আল্লাহর কসম করে বলেন তো, আল্লাহ কম হাসতে বলছে, বেশি কি করতে বলছে? সবাই বলেন না ভাই, বেশি কি করতে বলছে আর কম কি করতে বলছে? আচ্ছা, আমরা কমও কি কান্দি? বেশি কান্না বাদ দিলাম, কান্নাটা হাসতে তো কম বলছে, কমও কি কান্নাকাটি করি? প্রতিদিন একবার গুনার জন্য কান্দি, সপ্তাহে একবার জাহান্নামের ডরে কান্দি, মাসে একবার কান্দি।
তাহলে বিবির সাথে যখন থাকি তখন হাসি, বাচ্চাদের সাথে যখন থাকি তখন হাসি তামাশা, বন্ধু বান্ধবের সাথে যখন থাকি তখনও হাসি তামাশা, চার দোকানে যখন আড্ডা দিই তখনও হাসি তামাশা, ওয়াজে আসলেও যদি হাসি আর তামাশায় লিপ্ত হই তাহলে কাঁদবো কবে? অথচ সমস্ত আম্বিয়া একরাম, আদম নবী থেকে আমার আপনার নবী সরকারের দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত একজন নবী এরকম বিদায় হয় নাই যে আল্লাহর দরবারে কান্দে নাই। পারবেন বের করতে? আমার আপনার নবী কি কান্দে নাই? আল্লাহর সাথে দেখা হবে ইন্তেকালের মধ্য দিয়ে, তখনও কাঁদতেছে আমার আপনার জন্য, উম্মতের জন্য। একজন সাহাবী পাবেন যে কান্নাকাটি করে নাই? পৃথিবীতে একজন আল্লাহর ওলি এরকম বিদায় হয় নাই যে আল্লাহর ওলি আল্লাহর ডরে আল্লাহর জাহান্নামে কান্দে নাই। আজকে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ হয়, এক মুসল্লি আরেকজনকে আরেক পোলাপান দাঁড়া করে যে একটু ভিডিও করবি, কথা হয় না। এ বৃষ্টি আসবে? আসবে না। এই হাসি তামাশা আজরাইল যেদিন আসবে সেদিন কিন্তু থেমে যাবে। আসামি দারোগার সামনে পড়ার পরে কি আসামি হাসে? কথা কয় না। জেলখানায় আসামি হাসে না। আসামির সাথে দেখা করতে যাবেন, গ্রিলের এই পারে ওই পারে দাঁড়াইয়া দেখা করবেন, আপনার চেহারা দেখে আসামি কান্দা দেয়। বিদায় নিয়ে চলে আসবেন, দেখবেন আসামি ফোফাইয়া ফোফাইয়া কান্না শুরু করছে। আসামি কোনো দিন হাসতে পারে না। আমি আর আপনি বালেগ হওয়ার পরে আজকে পর্যন্ত আখেরাতের জেলখানা জাহান্নাম নামক জেলখানার আসামি হওয়ার মতো এমন কোন দিন পার করি নাই যেই দিনে আমার বিরুদ্ধে মামলা হয় নাই। এ আল্লাহর বান্দারা, দুনিয়ার সরকারের জেলখানার আল্লাহর জেলখানা কিন্তু এক জিনিস না। দুনিয়ার সরকারের আমরা কিছু খাই না, পড়ি না, ধরি না, সই না। দুনিয়ার সরকার আমাদের তা খায়, আমাদের তা পরে, আমাদের তা দিয়ে ফুর্তি করে, আমাদের তা দিয়ে আকাশে ওড়ে, আমাদের তা দিয়ে গাড়ির তেল পড়ে। তার দারোয়ানের বেতন হয় আমাদের আর ট্যাক্স আর খাজানার পয়সা, তার বাবুর্চির বেতন হয় আমার আপনার ট্যাক্স আর খাজানার পয়সায়, তার চিকিৎসক ডাক্তারের বেতন হয় আমার আপনার ট্যাক্স আর খাজানার পয়সায়, তার নিজের বেতন হয় আমার আপনার ট্যাক্স আর খাজানার পয়সায়। এরপরেও যদি সরকারের একটা আইন অমান্য করি, আইন অমান্য করতে দেরি, হাতে হাত করা লাগতে দেরি হয় না। কথা ঠিক কিনা? দুনিয়ার দারোগা হাত করা লাগানোর পরে যদি চেয়ারম্যান, মেম্বার, কোন প্রভাবশালী নেতা টেলিফোন দেয়, দারোগা ভয়ের চোটে আসামিরে সালাম দিয়া ছেড়ে দেয়। কথা হয় না? মার্ডার কেসের আসামি দুনিয়ার দারোগা মোটা বান্ডিল ফেলে ছেড়ে দেয়, অথবা ধরতে যাওয়ার আগেই বলে যে আসতেছি সরে যাও। এ ঘটনা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? দুনিয়ার সরকারের কিছু খাইলাম না পড়লাম না, এরপরেও যদি তার আইন অমান্য করলে দারোগা আছে, পুলিশ আছে, হাত করা লাগায়, লাথি দেয়, পিটনা দেয়, রিমান্ডে নেয়, কোর্টে উঠে 14 বছর ফাঁসির রায় দিয়ে দেয়। তাহলে আমি আর আপনি সারা দিন সূর্যের আলো গ্রহণ করলাম, এই সূর্য কার? জোরে খাও না, একটু আওয়াজ দাও না রে বাবা। এই সূর্য কার? চন্দ্রের আলো গ্রহণ করলাম, এই চন্দ্র কার? যত নাজ নিয়ামত ভোগ করতেছে এগুলা কার? আমি আর আপনি রাতের বেলায় যখন ঘুমাই, আল্লাহ তাআলা আমার আপনার অক্সিজেন সাপ্লাই দেয়। এই অক্সিজেনটা কার? এখন যে অক্সিজেন গ্রহণ করতেছি কার? আসমান আল্লাহর, জমিন আল্লাহর, চন্দ্র আল্লাহর, সূর্য আল্লাহর, গাছ আল্লাহর, মাছ আল্লাহর, সব আল্লাহর তা ভোগ করলাম। এরপরে মুয়াজ্জিন ডাক দিছে, আমি আমার কপালটা আল্লাহর পায়ে লাগাইতে পারি নাই। আল্লাহর বান্দারা, আপনি নিজে নিজের বিচার করে দেখেন, আমার চাইতে বড় নিমক হারাম তো আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। অনেক বাড়িতে কুকুর থাকে, কুকুর হাড্ডি আর কাটা ছাড়া কিছু পায় না। গোশত খাই আমি, মাছ খাই আমি, পোলাও খাই আমি, ভাত খাই আমি, খাওয়ার পরে যা খাইতে পারি না ঝুটার কাটা কুকুরের সামনে ঢেল দিয়ে দেয়। এ যুবক বাবারা, শিক্ষিত বাবারা, বুড়া বাবারা, মূর্খ বাবারা, খুব মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। বোঝার সময় কিন্তু এখন। আজরাইল সামনে এসে দাঁড়াইয়া গেলে কিন্তু বোঝার আর কোনো সুযোগ নাই। খুব ঠান্ডা মাথায় ভালো করে বুঝবেন। কুকুর হাড্ডি আর কাটা খাইয়া সারা রাত ঘুমায় না, আমি আর আপনি মাছ গোশত খাইয়া সারা রাত ঘুমাই। শীতের দিনে ল্যাপ কম্বল মুড়ে দিয়ে ঘুমাই, গরমের দিনে সারা রাত ফ্যান চালাই, এসি চালাই। গরমের দিনেও কুকুর ফ্যান পায় না, এসি পায় না। শীতের দিনের ল্যাপ কম্বল তো দূরের কথা, একটা সালার বস্তাও পায় না, একটা চট পর্যন্ত পায় না। কথা ঠিক না বেঠি? শুধু আপনার দ্বারা হাড্ডি আর কাটা খাইছে, এই জন্য সারা